বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। ঈদের কেনাকাটার একেবারে শেষ মুহূর্তে দেখেন নতুন নতুন চায়না কিছু প্রোডাক্ট কিন্তু হাতে এসেছে। এখানে deep fridge mat, tea table mat, wardrobe mat, এই সমস্ত প্রোডাক্ট কিন্তু আজকের ভিডিওতে দেখিয়ে দিব। খুব রিজনেবল প্রাইসের মধ্যে কিন্তু প্রত্যেকটা প্রোডাক্ট পেয়ে যাবেন। যেহেতু সামনে কুরবানির ঈদ, আপুরা কিন্তু ডাইনিং টেবিল, ডিপ ফ্রিজটা সাজানোর জন্য খুব এক্সাইটেড। তো এই প্রোডাক্টগুলোর জন্য আপুরা কিন্তু প্রচুর পরিমাণে নক দিচ্ছিলেন। তো আসলে এগুলো যেহেতু পুরোপুরিভাবে চায়না প্রোডাক্ট, আর চায়না থেকে আমাদের হাতে আসতে একটু লেট হয়ে গিয়েছে, তো সেই জন্যই কিন্তু ভিডিওটা একটু দেরিতে দিচ্ছি। প্রোডাক্টগুলো দেখিয়ে দেওয়ার আগে আমাদের ডেলিভারি সিস্টেমটা একটু বলে দিচ্ছি। আমরা কিন্তু সারা বাংলাদেশে ফুল ক্যাশ অন ডেলিভারিতে প্রোডাক্ট দিয়ে থাকি। প্রোডাক্ট অর্ডার করার জন্য অগ্রিম একটা টাকাও কিন্তু পেমেন্ট করতে হবে না। প্রোডাক্ট হাতে পেয়ে ডেলিভারি বয়ের কাছে চেক করে তারপর টাকা পেমেন্ট করবেন। প্রোডাক্ট আপনার কাছে পৌঁছে যাওয়ার পর কোনো কারণে যদি আপনি প্রোডাক্ট রিসিভ না করেন, সেই ক্ষেত্রে শুধুমাত্র ডেলিভারি চার্জটা প্রযোজ্য হবে। এখন দেরি না করে আমাদের নতুন নতুন প্রোডাক্টগুলো কিন্তু আপনাদের সঙ্গে শেয়ার করে দিচ্ছি। একটা কথা শেয়ার করি, আমরা কিন্তু সব সময় পেজে যে প্রোডাক্টগুলোর ডিমান্ড থাকে, আপুরা যারা অনেক বেশি ইনবক্স করেন একটা প্রোডাক্টের জন্য, সেই প্রোডাক্টটাই কিন্তু নিয়ে আসার চেষ্টা করি। যদি কারো কোনো চাহিদা সম্পন্ন প্রোডাক্ট পছন্দের থাকে অবশ্যই কিন্তু ইনবক্স করবেন। যদি কখনো পেজে আসে ভিডিওতে অবশ্যই জানিয়ে দেওয়া হবে। তো এখন দেরি না করে নতুন নতুন প্রোডাক্টগুলো আপনাদের সঙ্গে শেয়ার করছি। প্রথমে একটা ওয়ারড্রপ ম্যাট আপনাদের সঙ্গে শেয়ার করছি। এটা কিন্তু একটা খুব সুন্দর মেরুন কালারের মধ্যে আছে। ক্যামেরাতে এই কালারটা রেডিশ দেখা যায়, কিন্তু আসলে এই কালারটা কিন্তু রেডিশ না, এটা খুব সুন্দর একটা মেরুন কালারের মধ্যে আছে। আর এই যে টিউলিপ ফুলের যে প্রিন্টটা, এটা কিন্তু আপুরা চাচ্ছিলেন, একরকম মাথা নষ্ট করার অবস্থা। তো এটা কিন্তু এখন থেকে পেয়ে যাবেন। লম্বাতে থাকবে 72 ইঞ্চি আর পাশে থাকবে 32 ইঞ্চি। তো আসলেই খুব সুন্দর দেখতে, খুব সুন্দর একটা নেট কাপড়ের মধ্যে করা আছে। তো যারা যারা নিতে চাচ্ছেন তারা কিন্তু এখন থেকে এটা নিতে পারবেন। আমাদের কাছে নতুন অ্যাভেলেবেল হয়েছে। তো এটার প্রাইস থেকে যাচ্ছে অনলি 530 টাকা। তো 530 টাকা হলেই কিন্তু এই সুন্দর একটা ওয়ারড্রপ কাভার আপনারা এখন থেকে পেয়ে যাবেন। এটা হচ্ছে টিউলিপ ফুলের মধ্যে আরও একটা ভার্সন, যেটা হচ্ছে একদম অফ হোয়াইট কালারের মধ্যে আছে। হোয়াইট বা অফ হোয়াইট মানে একটা মিডিয়াম কালারের মধ্যে আছে। তো যারা কালারফুলটা নিতে চাচ্ছেন না তারা কিন্তু এই হোয়াইট কালারেরটা নিয়ে নিতে পারবেন। তো এটারও কিন্তু প্রাইস থেকে যাচ্ছে 530 টাকা। আমাতে থাকবে 72 ইঞ্চি আর চওড়াতে থাকবে 30 ইঞ্চি। তো এটা কিন্তু খুব সুন্দর করে ওয়ারড্রপটাকে কাভার করবে। এই যে দেখেন, একটু কাছে থেকে দেখিয়ে দিচ্ছি। তো এগুলো কিন্তু 100% একেবারে চায়না প্রোডাক্ট। তো খুবই ভালো মানের কাপড়ের মধ্যেই কিন্তু করা আছে। তো যারা যারা নিতে চাচ্ছেন একদম নিশ্চিন্ত মনে কিন্তু নিতে পারবেন। যার যেটা পছন্দ হবে জাস্ট একটা স্ক্রিনশট নিয়ে স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ অথবা ইমো নাম্বারে আমাকে কিন্তু ফার্স্ট ফার্স্ট একদম নক করে ফেলতে হবে, কারণ ঈদের আগে কিন্তু একেবারেই সময় নাই।
আগামী 4 তারিখের মধ্যে কিন্তু সমস্ত কুরিয়ার বন্ধ হয়ে যাবে। তো যার যেটা পছন্দ হবে একটু ঝটপট অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। এরপর আরও একটা ওয়ার্ড্রপ কাভার আপনাদের সঙ্গে শেয়ার করছি। এই প্রিন্টটারও কিন্তু আপুদের অনেক চাহিদা ছিল। তো গত ভিডিও দেওয়ার পর অনেক আপুকেই কিন্তু বলছিলাম যে এখন দিতে পারছি না, স্টকে নেই। তো এটা কিন্তু আবার রিস্টক হয়েছে, তো এটাও কিন্তু নিতে পারবেন। এটা খুব সুন্দর নেট কাপড়ের মধ্যে ফ্লাওয়ার প্রিন্ট করা আছে। আর এটারও কিন্তু লম্বায় থাকবে 72 ইঞ্চি আর চওড়াতে থাকবে 30 ইঞ্চি। তো দেখতেই পাচ্ছেন আমার পুরো ডাইনিং টেবিলটা কিন্তু কাভার করেছে। তো যারা ওয়ার্ড্রপে ইউজ করবেন, ওয়ার্ড্রপে ইউজ করার পরও কিন্তু একটু ঝুলে থাকবে। তো এটা নিতে পারবেন। এটারও কিন্তু প্রাইস থেকে যাচ্ছে অনলি 530 টাকা। আমি একটু কাছে থেকে দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন, এটাও কিন্তু খুব সুন্দর মেরুন একটা কালারের মধ্যে করা আছে। তো যারা হোয়াইট লাভার না, একটু কালারফুল জিনিস পছন্দ করেন, তারা কিন্তু এটা নিয়ে নিতে পারবেন। এটা কিন্তু ওয়ার্ড্রপের উপরে বিছালে খুব সুন্দর একটা আউটলুক দিবে। তো যাদের যাদের পছন্দ হবে দ্রুত অর্ডার করে ফেলবেন। আরও একটা ওয়ার্ড্রপ কাভার হোয়াইটের মধ্যে অন্য আরেকটা ডিজাইন আপনাদের সঙ্গে শেয়ার করছি। এই ডিজাইনটা তো একদম মোস্ট ভাইরাল একটা ডিজাইন। তো এটা যারা পছন্দ করছেন এটাও নিতে পারবেন। তো এটারও কিন্তু প্রাইস থেকে যাচ্ছে 530 টাকা। আর লম্বাতে থাকবে 72 ইঞ্চি আর চওড়াতে থাকবে 30 ইঞ্চি। তো এটাও কিন্তু নিতে পারবেন। তো এটাও একটু কাছ থেকে দেখিয়ে দিচ্ছি। আসলে প্রত্যেকটা ওয়ার্ড্রপ ম্যাট একটা আরেকটার থেকে অনেক বেশি সুন্দর। আসলে ক্যামেরাতে যতটুকু দেখা যায় বাস্তবে কিন্তু প্রত্যেকটা জিনিস দেখতে অনেক বেশি সুন্দর। যারাই হাতে পাচ্ছেন তাদেরই কিন্তু একটা কথা যে আপু ভিডিওতে যতটুকু দেখেছি তার থেকেও কিন্তু প্রোডাক্টগুলো অনেক সুন্দর দেখতে। তো এটা কিন্তু নিতে পারবেন। এটা অফ হোয়াইট কালারের মধ্যে আছে। হোয়াইট জিনিস তো এমনিতেই ঘরের মধ্যে একটা অন্যরকম স্মার্ট লুক ক্রিয়েট করে। তো এটা কিন্তু যাদের পছন্দ হয়েছে তারা নিয়ে নিতে পারবেন। তো যাদের যেটা পছন্দ হবে জাস্ট স্ক্রিনশট নেবেন, নিয়ে আমাদের সঙ্গে শেয়ার করবেন। প্রত্যেকটা কাপড়ের মানে কিন্তু খুবই ভালো, খুব ভালো মানের কাপড়ের মধ্যে প্রত্যেকটা প্রোডাক্ট আছে। তো এরপরেও ভিডিও দেখে যারা বুঝতে না পারবেন অবশ্যই ইনবক্সে নক করবেন, আমি কিন্তু ক্লোজ পিকচার পাঠিয়ে দেওয়ার চেষ্টা করব।
এখন আপনাদের সঙ্গে কিছু নতুন নতুন ডিপফ্রিজ ম্যাট শেয়ার করব। তো প্রথমে যে ডিপফ্রিজ ম্যাটটা দেখিয়ে দিচ্ছি, এটা কিন্তু এর আগের ভিডিওতেও শেয়ার করেছি, আর আপুরা খুব বেশি পছন্দ করছেন এই ডিপফ্রিজ ম্যাটটা। তো এটা কিন্তু আবার নতুন করে রিস্টক হয়েছে, অনেক আপুদেরই দিতে পারছিলাম না। তো এখন থেকে যারা চাইবেন এই ডিপফ্রিজ ম্যাটটা কিন্তু নিতে পারবেন। এগুলো আসলে ডিপ ফ্রিজ, টি টেবিল, মানে যেখানে ইচ্ছা যে যেভাবে ইচ্ছা সেভাবে ব্যবহার করে। ছোট টি টেবিলেও কিন্তু এই ম্যাটগুলো বিছাতে পারবেন।
একটু আমার ডিপ ফ্রিজের উপর আপনাদের সঙ্গে বিছিয়ে শেয়ার করছি। এটা কিন্তু এই যে এরকম দুই পাশে একটু করে ঝুলে থাকবে। আসলে এই জিনিসগুলো এত সুন্দর একটা আউটলুক দেয়। তো এটা কিন্তু লম্বায় থেকে যাচ্ছে 45 ইঞ্চি আর চওড়াতে থেকে যাচ্ছে 30 ইঞ্চি। আপনারা নিতে পারবেন। এটার প্রাইস থেকে যাচ্ছে 420 টাকা। তো 420 টাকা হলে কিন্তু এই সুন্দর ডিপ ফ্রিজ ম্যাটটা দিয়ে ঘরটা খুব সুন্দর করে ঈদের মধ্যে সাজাতে পারবেন। এরপর আরও একটা হোয়াইটের মধ্যে খুব সুন্দর ডিপ ফ্রিজ ম্যাট আপনাদের সঙ্গে শেয়ার করছি। এটার জন্য কিন্তু আপুরা আমাকে আগে থেকে প্রি অর্ডার করে রেখেছিলেন। তো ইনশাল্লাহ সব আপুদের এখন থেকে দিয়ে দিতে পারবো।
তো এটাও কিন্তু খুব সুন্দর একটা ফ্লোরাল প্রিন্টের মধ্যে করা আছে, নেট কাপড়ের মধ্যে। আমি একটু ক্লোজলি আপনাদের সঙ্গে শেয়ার করছি। আসলে এই ডিপ ফ্রিজ ম্যাটগুলো কিন্তু ঘরের মধ্যে খুব সুন্দর একটা আউটলুক দেয়। ডিপ ফ্রিজের উপর বিছিয়ে আপনাদের সঙ্গে একটু শেয়ার করে দিচ্ছি। আসলে যারা রিজনেবল প্রাইসের মধ্যে একটু সুন্দর করে ঘরটাকে স্মার্ট লুক দিতে চান, তারা কিন্তু এই জিনিসগুলো চোখ বন্ধ করে নিয়ে নিতে পারবেন। খুবই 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 সুন্দর একটা লুক ক্রিয়েট করে ঘরের মধ্যে। তো এটা কিন্তু নিতে পারবেন। আর এটার প্রাইস কিন্তু আবার বলে দিচ্ছি, এটার প্রাইস থেকে যাবে 420 টাকা। যারা আরও একটু রিজনেবল প্রাইসের মধ্যে কিছু ডিপ ফ্রিজ ম্যাট খুঁজছেন তাদের জন্য কিছু প্রোডাক্ট শেয়ার করব। তো এই ডিপ ফ্রিজ ম্যাটটা কিন্তু আমাদের কাছে নতুন অ্যাভেলেবেল হয়েছে। তো এটাও কিন্তু খুব সুন্দর একটা নেট কাপড়ের মধ্যে করা আছে, খুব সুন্দর একটা ফ্লোরাল প্রিন্ট করা আছে। তো এটারও কিন্তু লম্বাতে থেকে যাচ্ছে 45 ইঞ্চি আর চওড়াতে থেকে যাচ্ছে 30 ইঞ্চি। এটা আপনারা নিতে পারবেন। এটার প্রাইস থেকে যাচ্ছে 340 টাকা। তো 340 টাকা হলেই কিন্তু এই সুন্দর ডিপ ফ্রিজ ম্যাটটা পেয়ে যাচ্ছেন। তো যারা যারা নিতে চাচ্ছেন স্ক্রিনশট নেবেন, কারণ আজকে একটা ভিডিওর মধ্যে অনেক রকম কালার আর অনেক রকম ডিজাইন আপনাদের সঙ্গে শেয়ার করছি। আরও একটা কালারের মধ্যে ডিপ ফ্রিজ ম্যাট আপনাদের সঙ্গে শেয়ার করছি। তো এটা আগে যে ডিপ ফ্রিজ ম্যাটটা দেখালাম সেটার থেকে কিন্তু আর একটু কালারটা ডিফারেন্স আছে। এটা খুব সুন্দর হালকা একটা অরেঞ্জ কালারের মধ্যে আছে। আর এই ডিপ ফ্রিজ ম্যাটটারও কিন্তু লম্বাতে থেকে যাচ্ছে 45 ইঞ্চি আর চওড়াতে থেকে যাচ্ছে 30 ইঞ্চি। কালারটাও কিন্তু খুবই সুন্দর, আসলে একটা কালার আরেকটা কালারের থেকে বেশি সুন্দর। তো এটা যাদের পছন্দ এটা নিতে পারবেন। আর এই ম্যাটগুলো কিন্তু চাইলে ডিপ ফ্রিজের উপর, টি টেবিলের ওপর, মানে ছোটোখাটো টি টেবিলের উপর খুব সুন্দর করে আপনারা ডেকোরেট করতে পারবেন। তো এরকমই কিন্তু একটা স্ট্যান্ডার্ড সাইজে করা আছে, কিন্তু প্রাইস থেকে যাচ্ছে অনলি 340 টাকা। তো 340 টাকা হলেও কিন্তু এই সুন্দর ডিপ ফ্রিজ ম্যাট বা টি টেবিল ম্যাটটা নিতে পারবেন। আপনাদের সঙ্গে খুবই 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 সুন্দর আর নতুন আরও একটা ডিপ ফ্রিজ ম্যাট বা টি টেবিল ম্যাট শেয়ার করছি। এটা কিন্তু খুবই ভাইরাল একটা প্রোডাক্ট। তো এটা আসলে সামনাসামনি যারাই দেখবেন তারাই খুব পছন্দ করবেন। খুব সুন্দর নেটের মধ্যে ফ্লোরাল প্রিন্ট করা আছে আর এটার পাশ দিয়েও কিন্তু খুব সুন্দর কাটওয়ার্ক করা আছে। খুব সুন্দর একটা ডিজাইনের মধ্যে কিন্তু এই ডিপ ফ্রিজ ম্যাট বা টি টেবিল ম্যাটটা পেয়ে যাবেন। এটারও কিন্তু লম্বায় থেকে যাচ্ছে 45 ইঞ্চি আর চওড়াতে থেকে যাচ্ছে 30 ইঞ্চি। একটা ম্যাট ঘরের মধ্যে যে কি সুন্দর একটা স্মার্ট লুক ক্রিয়েট করে। পার্সোনালি এই ম্যাটটা আমার আসলে সামনাসামনি দেখে এত ভালো লাগছিল। তো এটাও কিন্তু আপনারা নিতে পারবেন। তো এটার প্রাইস থেকে যাচ্ছে অনলি 450 টাকা। তো 450 টাকা হলেই কিন্তু খুব সুন্দর এই ডিপ ফ্রিজ ম্যাটটা আপনারা নিতে পারবেন। এটা কিন্তু খুবই চয়েসেবল একটা প্রোডাক্ট। তো এটা যাদের পছন্দ হবে দ্রুত দ্রুত কিন্তু আমাকে ইনবক্স করে ফেলতে হবে। দেখেন ডিপ ফ্রিজের বিছানোর পর কিন্তু এরকম খুব সুন্দর করে ঝুলে আছে। আসলেই কিন্তু সামনাসামনি এই জিনিসগুলো খুব সুন্দর আউটলুক দেয়, আমি বারবারই বলছি।
আমি বলবো এই জিনিসগুলো হাতে পাওয়ার পর একেবারে মন খুশি হয়ে যাওয়ার মতো প্রোডাক্ট। ওর আমার ভাষায় খাম খাম একটা কালার আপনাদের সঙ্গে শেয়ার করছি। এটা দেখতে সামনাসামনি আসলে এত সুন্দর, আসলে একটার পর একটা সুন্দর বলছি, সত্যিকার অর্থে একটা ডিপফ্রিজ ম্যাট বা টি টেবিল ম্যাট একটা আরেকটার থেকে বেশি সুন্দর সামনাসামনি। এটা খুব সুন্দর হালকা একটা ব্লু কালারের মধ্যে আছে, ব্লু না ঠিক স্কাই ব্লু বলতে পারেন। তো খুব সুন্দর একটা কালারের মধ্যে আছে। তো বাহিরে যেহেতু বৃষ্টি হচ্ছে, ঘরের মধ্যে মনে হচ্ছে এখন একেবারে রাত, তো কালারটা কিন্তু আসলে ওইভাবে ভিডিওতে ফুটে উঠছে না, তারপরেও আপনাদের জন্য চেষ্টা করছি। তো যাদের পছন্দ হবে, যদি কালার নিয়ে কোনো কনফিউশন থাকে তারা কিন্তু আমার সঙ্গে ইনবক্সে যোগাযোগ করবেন, আমি একটা ক্লোজ পিকচার পাঠিয়ে দেওয়ার চেষ্টা করব। তো এই ডিপ ফ্রিজ ম্যাটটা কিন্তু নিতে পারবেন, এটার প্রাইস থেকে যাচ্ছে অনলি 340 টাকা। তো একই ডিজাইনের তিনটা কালার দেখিয়েছি, তো পাশাপাশি তিনটা কালারই কিন্তু আপনাদের সঙ্গে এখন শো করছি। এই যে এটা হচ্ছিল প্রথম কালার, এটা একটা অরেঞ্জ কালারের মধ্যে আছে, একদম হালকা অরেঞ্জ কালারের। এটা ছিল হালকা ব্লু কালারের, আর এইটা হালকা একটা খয়েরি কালারের মধ্যে আছে। তো এক একটা কিন্তু কালার ডিফারেন্সটা অবশ্যই হয়তো বা ভিডিওতে বুঝতে পারছেন, যদি না বুঝতে পারেন আমাকে ইনবক্স করবেন, আমি কিন্তু ক্লোজ পিকচারগুলো অবশ্যই পাঠিয়ে দিব। শেষ কিছু প্লেসম্যাট আপনাদের সঙ্গে শেয়ার করছি। আসলে আজকে অনেক বেশি তাড়াহুড়ার মধ্যে ভিডিও শেয়ার করছি, হয়তো বা ভিডিও দেখে বুঝতেই পারছেন। তো সবগুলো প্লেসম্যাট কিন্তু একসঙ্গেই আপনাদের সঙ্গে শেয়ার করে দিচ্ছি। আর বর্তমানে এই প্লেসম্যাটগুলোই কিন্তু আমাদের স্টকে আছে। তো আসলে এই প্লেসম্যাটগুলো যত বেশি স্টক করি কোনোটাই থাকে না, একদম খুব দ্রুত স্টক আউট হয়ে যায়। তো এই যে আমাদের আড়ং স্টাইল যে প্লেসম্যাটটা, এটা আপনারা নিতে পারবেন। এটার প্রাইস থেকে যাচ্ছে 130 টাকা। এখানে থাকা প্রত্যেকটা প্লেসম্যাটেরই কিন্তু পার পিস থেকে যাচ্ছে 130 টাকা করে। আর কেউ যদি একসঙ্গে 6 পিস অর্ডার করেন তো সেই ক্ষেত্রে কিন্তু দাম থেকে যাচ্ছে 600 টাকা। তো একটা পিস নিলে থাকবে 130 টাকা, আর 6 পিস নিলে সেটা কিন্তু প্রাইস থেকে যাচ্ছে 600 টাকা। তো আজকে কিন্তু মোটামুটি অনেকগুলো প্রোডাক্ট একসঙ্গে আপনাদের সঙ্গে শেয়ার করেছি। ঈদের কিন্তু একেবারেই সময় নেই, তো যাদের যে জিনিসটা পছন্দ হবে আগামী 4 তারিখের ভেতরেই কিন্তু অর্ডারটা একেবারে কনফার্ম করে ফেলতে হবে, আদারওয়াইজ কিন্তু আর ঈদের আগে দিতে পারবো না। আর যদি দেরি হয়ে যায় তাহলে ঈদের পর আপনাদের সেই জিনিসগুলো নিতে হবে। তো যাদের যাদের পছন্দ হয়েছে দ্রুত দ্রুত ইনবক্স করবেন। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।